আজকের এই দিনে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময়, যখন 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে, ঠিক তার দুদিন আগে 14ই ডিসেম্বর, তবে সেটা শুরু হয়েছিল 10 ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে তৎকালীন প্রখ্যাত বুদ্ধিজীবী, চিকিৎসক, সাংবাদিক, প্রকৌশলী, শিক্ষক এবং অন্যান্য পেশাজীবী, সাহিত্যিক, কবি সাহিত্যিক, অন্যান্য পেশাজীবীদেরকে বাসা থেকে ধরে নিয়ে গিয়ে নির্যাতন ও হত্যা করা হয় এবং 16ই ডিসেম্বরে নিহত পরিবারের লোকজন তাদেরকে শনাক্ত করে। এই 14ই ডিসেম্বর 1971 সালে বাংলাদেশ প্রায় 1000 বা তারও অধিক, কম বেশি হতে পারে সংখ্যাটা, বুদ্ধিজীবীকে হত্যা করা হয়, যার মাধ্যমে বাংলাদেশকে একটি মেধাশূন্য, মেধাহীন, নেতৃত্বহীন জাতিতে পরিণত করার হীন চক্রান্তে মেতেছিল দখলদার বাহিনী। তো আজকে স্বাধীনতার এই 50-এর অধিক বছর পরে মহান মুক্তিযুদ্ধে নিহত বুদ্ধিজীবীদের শ্রদ্ধায় আজকে এই আলোচনাটা। তো শহীদ বুদ্ধিজীবীতে বুদ্ধিজীবী কারা? বুদ্ধিজীবী হলো এমন এক শ্রেণীর মানুষ যারা তাদের মানসিক শ্রম, মেধার শ্রম, মস্তিষ্কের চর্চার মাধ্যমে তাদের নিউরনে অনুরণন ঘটিয়ে একটি সমাজকে যারা নিম্ন একটা অবস্থা বা স্বাভাবিক কোনো একটা অস্বাভাবিক অবস্থা থেকে সমাজের উন্নত অবস্থায় বিশ্বের দরবারে একটি সমাজকে, একটি দেশকে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করে, তারাই বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী তারাই যারা তাদের লেখনির মাধ্যমে একটা সমাজের মানুষের চিন্তা চেতনা বা টোটাল সাইকিটাকে চেঞ্জ করে, পরিবর্তন করে দেয়, তারাই বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী তারাই যারা তাদের মানসিক কর্মের দ্বারা একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা মানুষ, একদল মানুষের জীবন ব্যবস্থার পরিবর্তন সাধন করেন, তাদেরকেই আমরা বুদ্ধিজীবী বলি। আব্দুল আলিম, জহির রায়হান, এরকম অসংখ্য প্রায় 1000 প্লাস মানুষকে এই দিন হত্যা করা হয়েছিল বা অনেককেই বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হয়, যার পরে তাদের আর খুঁজে পাওয়া যায়নি। এখনও আমরা তাদেরকে খুঁজে পাই, এখনও তাদেরকে মিস করি, যার জন্য রায়ের বাজারে বধ্যভূমিতে যে স্থাপত্যটি বাংলাদেশ তৈরি করেছে, সেটার প্রতীকে আমরা বুঝতে পারি যে যারা ৭১ সালে নিহত হয়েছেন কিংবা ৭১ সালে নিখোঁজ হয়েছেন, যাদেরকে খুঁজে পাওয়া যায়নি, তারা এই রায়ের বাজার বধ্যভূমির যে দেয়াল চিত্রটি আমরা দেখতে পাই, সেখান থেকে তারা অনেকগুলো জানালা আছে, আমরা জানালাগুলো রেখে দিয়েছি যে আমাদের এই বিশ্বাস আছে এই বুদ্ধিজীবীরা আমাদের মাঝে আবারও ফিরে আসবে। এই স্বাধীনতার ৫৫ বছর ৫৬ বছরে আমরা এখনও তাদেরকে মনে রাখি যে ওনারা আসবে আমাদের মাঝে, ওরা আসবে, ফিরে আসবে আমাদের মাঝে, আমাদেরকে আবার নতুন করে জাগাবে। এটাই হলো আমাদের বুদ্ধিজীবী দিবস 1971 সালের 14 ই ডিসেম্বর। তো আজকে 14 ই ডিসেম্বর এই প্রথম প্রহরে বুদ্ধিজীবী অনুষ্ঠানের অনেক আয়োজন করে আমি নিজেও অনেক ক্লান্ত, একটু আগেই বাসায় আসলাম। মনে হলো যে বুদ্ধিজীবী দিবস নিয়ে কিছু কথা বলা উচিত। তো একটা জাতি বুদ্ধির চর্চা, জ্ঞানের চর্চা ছাড়া একটা জাতির কখনোই উন্নতি হতে পারে না। তো বুদ্ধিজীবীদের বড় শত্রু কারা? তো একটা কথা বলি, মানুষ মানুষের যেমন সবচেয়ে পরম বন্ধু, অকৃত্রিম বন্ধু, একইভাবে একটা মানুষের সবচেয়ে বড় শত্রু হলো মানুষ। একটা মানুষের বড় শত্রু বাঘ, সিংহ, হিংস্র কোনো জানোয়ার নয়। যে কোনো মানুষের বড় শত্রু তারই নিকটতম কোনো বন্ধু, বান্ধবী বা কোনো মানুষ যিনি খুনির বেশে লুকিয়ে থাকে। তো এটাই বুদ্ধিজীবী দিবস। সেই বুদ্ধিজীবী দিবসে যেহেতু আমাদের দেশে বুদ্ধিজীবীর পরিমাণ কমে গেল ৭১ সালে, সেই ঘাটতি, সেই শূন্যতা, আমরা সেই লজ্জা, সেই ক্ষতি আমরা জাতি হিসেবে এখনও বয়ে বেড়াচ্ছি। কারণ আমরা চাইলেই একদিনে কেউ বুদ্ধিজীবী হতে পারি না। এই বুদ্ধিজীবী হতে গেলে আমাদেরকে অনেক চর্চা করতে হয়, জ্ঞানের চর্চা করতে হয়, অনেক ইতিহাস, অনেক সাহিত্য, অনেক দর্শন আমাদের জানতে হয়। তো এই ক্ষতি, অপূরণীয় ক্ষতি, এগুলো সব কমন কথা বলছি আমি। এখন এই বুদ্ধিজীবী দিবসে আমি কিছু কথা পড়ে শোনাচ্ছি, যদি আমি নিজেও খুবই ক্লান্ত, আবার আজকে সকালে আবার প্রোগ্রাম আছে বুদ্ধিজীবী দিবস উপলক্ষে।
আমাদের কলেজে এই প্রোগ্রাম আছে, তারপরেও কিছু কথা বলি যে আজকে বুদ্ধিজীবী বুদ্ধিহীন মানুষেরা কি করে। বুদ্ধিহীন মানুষেরা অন্য মানুষকে হত্যা করার মাধ্যমে তাদের সম্পদ দখল করে যেমন, তেমনি বুদ্ধিহীন মানুষ পরিবেশের মাঝে বিপর্যয় সৃষ্টি করে। বুদ্ধিহীন মানুষেরা আন্তর্জাতিক নিরাপত্তায় বিঘ্ন ঘটায় বা নিরাপত্তাকে ধ্বংস করে দেয়। তো এই জন্যই আমি আজকে এখন আলোচনা করব পরিবেশগত বিপর্যয় ও আন্তর্জাতিক নিরাপত্তা বা environmental disaster and the international security. আন্তর্জাতিক সম্পর্কের দৃষ্টিতে আমাদের পারিপার্শ্বিক পৃথিবী নামক গ্রহের প্রাকৃতিক ভারসাম্যহীনতা, যা আমাদের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবনের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করে, তাকেই আমরা পরিবেশগত সমস্যা বলি। এই সমস্যার কারণে পৃথিবী নামক এই গ্রহটিতে কখনো খরা, কখনো বা সাইক্লোন, কখনো বন্যা, কখনো অতিবৃষ্টি, আবার অনাবৃষ্টি, তুষারঝড় প্রভৃতি সহ নানা বিপর্যয় নিয়ে আসছে। বর্তমান বিশ্বে তাই পরিবেশগত বিপর্যয় আন্তর্জাতিক নিরাপত্তার প্রতি মারাত্মক হুমকি হিসাবে দেখা যাচ্ছে। ফলে এ সমস্যার শিকার হয়ে একদিকে যেমন প্রাণ হারাচ্ছে লক্ষ লক্ষ প্রাণীকুল, অপরদিকে অর্থনৈতিক দিক দিয়ে বিপর্যস্ত হচ্ছে আমাদের গোটা পৃথিবী এই বুদ্ধিজীবী বুদ্ধিহীন মানুষদের কারণে। তো এই সমস্যার যে কারণ এবং যে তার প্রভাব, সেটা আমরা এখন আলোচনা করি। বায়ুমণ্ডলের ওজোন স্তর হ্রাস, মাত্রাতিরিক্ত জ্বালানি তেলের ব্যবহার, অধিক বৃক্ষ নিধন ও কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি ও পারমাণবিক বিস্ফোরণের ফলে আবহাওয়া মণ্ডলে দূষিত বায়ু স্তর বৃদ্ধি প্রভৃতির কারণে আবহাওয়া মণ্ডলে যে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে, তাতে প্রাকৃতিক পরিবেশে প্রতিনিয়ত তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। ফলে স্থান বিশেষ খরা, অতিবৃষ্টি, সাইক্লোন, তুষার ঝড়, বন্যা প্রভৃতি মারাত্মক বিপর্যয় নিয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নাসার এক সমীক্ষা মতে বলা হয়, আমরা মহাবিশ্বের অবস্থা যতটুকু বিপজ্জনক মনে করছি, বাস্তবিক পক্ষে তার অবস্থা আরও বেশি বিপজ্জনক। এ সংস্থার মতে বায়ুমণ্ডলের ঢাল হিসাবে পরিচিত ওজোন স্তরের শতকরা 8 ভাগ প্রায় বিনষ্ট হয়ে গেছে। তাছাড়া সূর্যের অতিবেগুনি রশ্মি সরাসরি পৃথিবীতে প্রবেশ করছে, যা প্রাণীকুলের জন্য মারাত্মক হুমকি স্বরূপ বা বিপর্যয় নিয়ে আসবে।
এদের মতে পৃথিবী 1 লক্ষ বছরের তুলনায় বর্তমান প্রায় 10 গুণ বেশি উত্তপ্ত গরম হয়েছে। আর এই অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধির পিছনে অনেকগুলো কারণ রয়েছে, যেমন গ্রিনহাউস প্রতিক্রিয়া এবং তার প্রভাব। সরাসরি সূর্য হতে পৃথিবীতে আলো পতিত হওয়ার পর পৃথিবী প্রয়োজনীয় তাপ শোষণ করে অতিরিক্ত তাপ বিকিরণ প্রক্রিয়ার মাধ্যমে মহাবিশ্বে পাঠিয়ে দেয়। কিন্তু বায়ুমণ্ডলে carbon dioxide, chlorofluorine, methane, CSP প্রভৃতি দূষিত গ্যাসের কঠিন আস্তরণ থাকাতে উল্লেখিত তাপ মহাবিশ্বে ফিরে যেতে বাধাগ্রস্ত হয়। এ প্রক্রিয়ার ফলে ক্রমান্বয়ে মহাবিশ্বে যে তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে তাকে আমরা গ্রিনহাউস এফেক্ট বলি। বিজ্ঞানীদের হিসেবে আগামী 80 বছর এই গ্রিনহাউস এফেক্ট প্রক্রিয়ার ফলে বিশ্বের প্রায় শতকরা 5 ভাগ তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। ফলে পৃথিবীর মেরু অঞ্চলেও 60 লক্ষ বর্গমাইল এলাকা জুড়ে পৃথিবীর মোট জলভাগের প্রায় 70 ভাগ পানি যে বরফের স্তরে জমে আছে, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে অ্যান্টার্কটিকা মহাদেশের বিশাল বরফরাশি গলতে শুরু করবে এবং মহাসাগর জলগুলোর জলের স্তর বৃদ্ধি পেয়ে পৃথিবীর অধিকাংশ নিম্ন অঞ্চল নিমজ্জিত করবে। তাদের মতে সাগরের জলরাশি যদি গড় 1 মিটার বৃদ্ধি পায়, তবে মিশর ও বাংলাদেশের মতো নিম্ন অঞ্চল 10 ফুট পানির নিচে নিমজ্জিত হবে এবং মালদ্বীপের মতো ছোট দেশের কোনো অস্তিত্বই থাকবে না। তাদের মতে বর্তমান হারে পৃথিবীতে বৃদ্ধি পেতে থাকলে আগামী 2050 থেকে 2100 সালের মধ্যে মাঝামাঝি বিশ্বের তাপমাত্রা 1.5 ডিগ্রি থেকে 5.5 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেতে পারে এবং মেরু অঞ্চলে জমে থাকা কোটি কোটি বছরের পুরনো বরফখণ্ড গলে মহাসাগরে পানির স্তর বৃদ্ধি করবে। ফলে পৃথিবীর মোট 10,000 ক্ষুদ্র দ্বীপ অঞ্চলে যেখানে অর্ধ মিলিয়ন মানুষের বাস, তাদের জীবনযাত্রা সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে পড়বে। আর এ বর্ধিত তাপমাত্রার কারণে উত্তর আমেরিকা ও কানাডার গম উৎপাদনকারী প্রেইরি অঞ্চল সম্পূর্ণ মরুভূমিতে পরিণত হবে। গম উৎপাদনের শক্তি সম্পূর্ণ হারিয়ে ফেলবে। ফলে বিশ্বে 1930 সালের মতো পুনরায় মারাত্মক খাদ্য সংকট দেখা দিবে।
পরিবেশগত বিপর্যয়ের আরও অনেক কারণ আছে। এক হলো তারপরে হলো বনশূন্যতা ও মরুকরণ ও তার প্রভাব, অর্থাৎ অকাতরে সবুজ বনরাজি ধ্বংসের ফলে পৃথিবী ক্রমেই মরুভূমিতে পরিণত হচ্ছে, প্রাণের অস্তিত্ব বিলুপ্ত হচ্ছে। সেই সাথে আমাদের বিশ্ব শান্তি সম্মেলন ও সমস্যা সমাধানের জাতিসংঘ রিওডি সম্মেলনও আশার আলো দেখাচ্ছে। তো 1950-এর দশকে মতাদর্শ কারণে দুই পরাশক্তি সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মাঝে যে স্নায়ুযুদ্ধের সূচনা হয়েছিল তা সমগ্র বিশ্বের জন্য একটা মারাত্মক পারমাণবিক হুমকির সৃষ্টি করেছিল এবং 1960-এর দশকে পারস্পরিক পারমাণবিক উত্তেজনা পৃথিবীকে যে কোনো সময় ধ্বংসের কাছাকাছি নিয়ে এসেছিল। কিন্তু বর্তমান স্নায়ুযুদ্ধোত্তর পৃথিবীতে পরিবেশগত হুমকি আন্তর্জাতিক নিরাপত্তার প্রতি 1960-এর দশকের পারমাণবিক হুমকির চেয়েও মারাত্মক, যা সমগ্র মানব সভ্যতাকে তিলে তিলে ধ্বংস করতে যাচ্ছে। উন্নত বিশ্ব কর্তৃক লক্ষ লক্ষ টন বর্জ্য পদার্থ সাগরে নিক্ষেপ, কোটি কোটি গ্যালন জ্বালানি তেলের ব্যবহার এবং পারমাণবিক বিস্ফোরণের কারণে, এমনকি বিগত 1991 সালে উপসাগরীয় যুদ্ধের কারণে তেলকূপ থেকে উদ্গত কালো ধোঁয়া ও মিত্রশক্তির প্রচণ্ড বোমা বর্ষণের ফলে যে কালো ধোঁয়া নির্গত হয়েছিল তা যে শুধু পৃথিবীর বায়ুমণ্ডলকে দূষিত করেছে তা নয়, বরং পৃথিবীর বায়ুমণ্ডলকে মারাত্মকভাবে উত্তপ্ত করেছে, মারাত্মকভাবে উত্তপ্ত করেছে। বর্তমান বিশ্বে উন্নত ও অনুন্নত বিশ্বের লক্ষ লক্ষ কলকারখানা ও যানবাহন থেকে উদ্গত কালো ধোঁয়া প্রতিনিয়ত পরিবেশ ধ্বংসের কাজে নিয়োজিত আছে, যা পৃথিবীকে মারাত্মক ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। সুতরাং তাই আমরা বলতে পারি, পৃথিবী তথা সমগ্র মানব সভ্যতার রক্ষার্থে মুক্ত সুন্দর বিশ্ব গড়ার দৃঢ় অঙ্গীকার নিয়ে পরিবেশগত ভারসাম্য ফিরিয়ে আনতে সকল দ্বন্দ্ব, সকল বিতর্ক ভুলে উন্নত উন্নয়নশীল বিশ্বকে নিঃস্বার্থভাবে এগিয়ে আসা উচিত। একইভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে অস্ত্র ব্যবসা, বিশ্ব রাজনীতির সাথে ছড়িয়ে পড়েছে অস্ত্র ব্যবসা। স্নায়ুযুদ্ধের অবসানের ফলে সারা পৃথিবীতে অস্ত্র ব্যবসার বাজার খুলে গেছে। বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলো স্নায়ুযুদ্ধের যে বলয়ের মধ্যে আছে, তারা সবাই অস্ত্র ক্রয়, অস্ত্র বিক্রয়ের সাথে জড়িত হচ্ছে। এবং বর্তমান পৃথিবীতে যে সবচেয়ে বড় সংকট সেটা হলো ফুড ক্রাইসিস, খাদ্য সংকট এবং বিশ্ব রাজনীতি। বিশ্ব রাজনীতিতে সবচেয়ে বড় সংকট হচ্ছে খাদ্য সংকট। সেই খাদ্য সংকটের তীব্রতার কারণে পৃথিবীর বহু দেশে অনেক মানুষ দুর্ভিক্ষের শিকার হয়ে কেউ অনাহারে প্রাণ হারাচ্ছেন।
তাই খাদ্য সংকট ও উন্নত বিশ্বের ক্ষেত্রে আমাদের খাদ্য সংকটটাকে মোকাবেলা করতে হবে। এর জন্য আমাদের বুদ্ধিজীবীর প্রয়োজন আছে, যাতে আমরা আমাদের উৎপাদনটা অব্যাহত রাখতে পারি। তো বুদ্ধিজীবী দিবস সম্বন্ধে বেশি কিছু বলার আর ইচ্ছা নাই। আজকে এতটুকু কথাই বলছি যে এই বুদ্ধিজীবীদের সবচেয়ে বড় শত্রু আরও কিছু বুদ্ধিজীবী ছিল, যার কারণে আমাদের আজ থেকে প্রায় 55-56 বছর আগে মুক্তিযুদ্ধের স্বাধীনতার 2 দিন আগে 14ই ডিসেম্বর বাংলাদেশের হাজারখানেক বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়, যার খেসারত আজকে আমরা এখনও দিচ্ছি। কারণ আমি বললাম, একদিনে চাইলে জগতের সকল জ্ঞান অর্জন করা যায় না, এটার জন্য কনসিস্টেন্সি দরকার, অর্থাৎ সঠিক সময় কাজের প্রতি, পড়াশোনার প্রতি লেগে থাকা উচিত। তো শহীদ বুদ্ধিজীবী দিবস এমনই একটি কষ্টের দিন, যে বিষয় নিয়ে কিছু বলাটা একটা আবেগের ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই শুধু এতটুকুই বলবো, আমরা যারা বেঁচে আছি এই বুদ্ধিজীবীদেরকে স্মরণ ও শ্রদ্ধার সাথে স্মরণ করতে গিয়ে আমাদের আরও যেটা করা উচিত, আমাদেরকে তাদের মতো এরকম আরও জ্ঞানের চর্চা করা উচিত। বাংলা জ্ঞান বলতে পৃথিবীতে ও বাংলাদেশে প্রচলিত যে বইগুলো আছে, বর্তমান অনলাইন ও সোশ্যাল মিডিয়া যে তথ্যগুলো পাওয়া, সেই তথ্যগুলো সম্পর্কে সঠিক আলোচনা লাভ করা, তবে হয়তো আগামী দিনে আমাদের বুদ্ধির চর্চাটা আরও বেশি হবে এবং আমরা সবাই একটা সময় বুদ্ধিবৃত্তিক চর্চার মাধ্যমে আমাদের জীবন চালাবো। তো আমরা আমাদের যে বুদ্ধিজীবীদেরকে হারিয়েছি, তাদের ক্ষতি যেহেতু পূরণ করা সম্ভব নয়, আমরা যারা বর্তমানে আছি আমাদের উচিত রেগুলার বই পড়া, প্রতি মাসে কমপক্ষে একটা করে বই পড়া, সেটা যে বই হোক, একটা প্রয়োজনীয় বই পড়া, বইয়ের আমাদের সিলেবাসের বইয়ের বাইরে। এবং যারা ছাত্রছাত্রী এই ভিডিওটি দেখছে বা দেখবে, তাদের জন্য একই পরামর্শ, পাঠ্যপুস্তকের বাইরে আমাদের অসংখ্য বই পড়তে হবে। কি বই পড়তে হবে? তোমার যে বইটাতে আনন্দ অনুভব করো, যে বইটাতে তোমরা ভালো মজা পাও, সে বই পড়বা। জগতের কোনো বই খারাপ নয়, কোনো বই ভালো নয়, শুধুমাত্র কোনো বই ভালোভাবে লেখা হয় বলে তাকে আমরা ভালো বই বলি, কোনো বইয়ের ভাষাগত কারণে খারাপভাবে লেখা হয় বলে তাকে আমরা খারাপ বই বলি। বই কিন্তু চিরকালে বই। তো তাই আমরা এই শহীদ বুদ্ধিজীবী দিবসের আমাদের আজকের পণটা হোক যে আমরা আজকে থেকে প্রতি মাসে সিলেবাসের বইয়ের বাইরে কমপক্ষে একটা করে বই পড়ব যা পৃথিবীর ইতিহাস আমাদের জানতে হবে, বিজ্ঞান প্রযুক্তি জানতে হবে, মূল্যবোধ, সততা, মানবতাবোধ এগুলো আমাদের মাঝে চর্চা করতে হবে। আর আমরা যাই করি, you have to be practicing, অর্থাৎ একজন পেশাজীবী হতে হবে। তো এই পেশাজীবী নিয়ে পরে কথা বলি। তো আজকে এই মহান বুদ্ধিজীবী দিবসে বাংলাদেশের আমি শুধু দুই একজনের নাম বলেছি, অসংখ্য মানুষ আছে, নাম বলতেই কয়েক ঘন্টা লেগে যাবে। তাই আমি না বলে শুধু বলছি, আমরা আমাদের জাতীয় জীবনে বুদ্ধিজীবী হত্যার মাধ্যমে যে ক্ষতির সম্মুখীন হয়েছি, সেই ক্ষতি সমাধানের হাত একমাত্র আমাদেরই রয়েছে। তাই আমরা আশা করি যে আমরা আবার বই পড়া শুরু করব। আর এই প্রসঙ্গে নেলসন ম্যান্ডেলার কথা বলি। নেলসন ম্যান্ডেলা যখন জেল থেকে বের হলেন, বের হয়ে তিনি যখন ভাষণ দিচ্ছিলেন, একটা স্টেডিয়ামে প্রায় 1 লক্ষাধিক মানুষ উপস্থিত ছিল। তখন তিনি সাউথ আফ্রিকার যে এত বড় আন্দোলন, তিনি 27 বছর 6 মাস জেলে থাকলেন। জেল থেকে এসে তিনি মানুষদেরকে এই মোটিভেশন দিলেন যে ছাত্রদেরকে বললেন, students must go back to school, অর্থাৎ দেশে যা হয়েছে হয়েছে, অবশ্যই ছাত্রদেরকে স্কুল বলতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় অর্থাৎ পড়ার টেবিলে ফিরে যেতে হবে। আমরা যতই যাই করি, আমাদের যদি জ্ঞান না থাকে, দক্ষতা না থাকে, আমরা জাতি হিসাবে কখনোই দাঁড়াতে পারবো না। তো শহীদ বুদ্ধিজীবী দিবসে এটাই হোক আমাদের প্রতিপাদ্য বিষয় যে আমরা নিজেদেরকে আরও আমরা যা জেনেছি, যা পড়েছি তা বাদেও নতুন নতুন বই আমাদের পড়া উচিত। তাহলেই আমরা আমাদের এই বুদ্ধিজীবীদের যে হারিয়ে গেল, কেউ নিহত হলো, কেউ মিসিং আছে, কেউ খুবই কষ্টে ছিল, এই বুদ্ধিজীবীদের প্রতি আমাদের এই আজকের শ্রদ্ধা এবং বুদ্ধিজীবীদের যে জায়গাটা, যে শূন্যতা বাংলাদেশের নতুন জেনারেশন সেটা পূরণ করবে, এটার একটাই সময়। আর জ্ঞান একদিনেই সকল জ্ঞান চর্চা হয় না, এটা দীর্ঘদিন পড়তে পড়তে একটা জ্ঞানের চর্চা হয়। তো আমরা আজকের দিনে এই পণ করি যে আমরা আমাদের বাংলাদেশের সঠিক ইতিহাস যেটা সেগুলো জানবো, কবি সাহিত্যিক সম্পর্কে জ্ঞান লাভ করব, যে যে সাবজেক্টেই হয়। তাহলেই এগুলো করলে এই শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে আমরা একটু কৃতজ্ঞতা জানাতে পারবো যে হ্যাঁ, আপনারা আমাদের জন্য জীবন দিয়েছেন আর আমরা আপনাদেরকে ভালোবেসে আমরা বই পড়া শুরু করেছি, বইয়ের চর্চা শুরু করেছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং গুড নাইট।
সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে যদি এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে কষ্ট করে একটু হলেও একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আমার ভিডিও অনেক, সাবস্ক্রাইব খুবই কম। আমি জানি না কেন কম, হয়তো এই কথাগুলো কারোই ভালো লাগে না, সেটা হতে পারে। যে কোনো জায়গায় মানুষ শিক্ষার চেয়ে বিনোদনকে বেশি পছন্দ করে, কিন্তু শিক্ষা যদি না হয় ওই বুদ্ধিজীবী দিবস হত্যার মধ্য থেকে, তখন যেমন বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে, আবারও তাই করা হবে। তো এই জন্য আমাদের সবারই উচিত বুদ্ধির চর্চা করা বা জ্ঞানের চর্চা করা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে গুড নাইট জানাচ্ছি এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।